গল্পের নাম ঘড়িওয়ালার গোপন রহস্য। কলকাতার কলেজ স্ট্রিটে একটা ছোট্ট পুরনো ঘড়ির দোকান ছিল, মিত্র ঘড়িওয়ালা। দোকানটা চালাতো এক বৃদ্ধ হরিদাস মিত্র। তার বয়স প্রায় 70 পেরিয়েছে, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত তেজ। শহরের সবাই তাকে চিনত, তিনি নাকি এমন ঘড়িও ঠিক করে দিতে পারেন যেটা অন্য কেউ পারে না। একদিন সন্ধ্যায় অর্ণব নামে এক তরুণ তার নষ্ট ঘড়িটা ঠিক করাতে দোকানে এলো। ঘড়িটা তার দাদুর ছিল, ইংরেজ আমলের পুরনো পকেট ঘড়ি। অর্ণব বলল, কাকু, এই ঘড়িটার অনেক দাম, শুধু টাকাই না, মানে ঠিক করে দিতে পারবেন? হরিদাস কাকা ঘড়িটি হাতে নিয়ে চোখে চশমা লাগালেন। কিছুক্ষণ ঘড়িটার ভেতর তাকিয়ে থেকে বললেন, এই ঘড়িটা সাধারণ না বাবা, এটা অনেক পুরনো একটা রহস্য লুকিয়ে আছে। অর্ণব প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু হরিদাস কাকা রহস্যময় গলায় বললেন, তুমি কি জানো এই ঘড়িটার মধ্যে একটা গোপন চেম্বার আছে? ঘড়িটার পেছনে ঢাকনা খুলে একটা সূক্ষ্ম বোতাম চেপে দিলেন। হঠাৎ ভেতর থেকে বেরিয়ে এলো একটা গোছানো কাগজের টুকরো। কাগজে ইংরেজিতে লেখা, যেখানে সময় থেমে গেছে সেখানেই ধন লুকিয়ে আছে। অর্ণব অবাক হয়ে গেল। সে জানত না দাদুর ঘড়ির ভেতরে এমন কিছু আছে। হরিদাস কাকা বললেন, তোমার দাদু ছিলেন ব্রিটিশ আমলের ট্রেজারি বিভাগের কর্মী। তিনি নাকি একসময় একটা বড় ষড়যন্ত্র ফাঁস করেছিলেন, তারপর হঠাৎ হারিয়ে যান। হয়তো এর উত্তর এই কাগজেই। অর্ণব সিদ্ধান্ত নিল রহস্যটা উন্মোচন করবে। সে কাগজটা নিয়ে পুরনো নথি ঘাঁটতে শুরু করলো। এই বাক্যটার মানে কি হতে পারে? অনেক খোঁজাখুঁজির পর সে জানল কলকাতার এক প্রান্তে একটা পুরনো ঘড়িঘর আছে, যা স্বাধীনতার সময় থেকে আর বাজেনি। সেটাকে সবাই টাইম স্টপ টাওয়ার বলেই চেনে। রাতে সে ওখানে গেল। ঘড়িঘরটা পরিত্যক্ত, চারপাশে লতাগুল্মে ঢেকে গেছে। ভেতরে পাথরের সিঁড়ি বেয়ে সে উপরে উঠল। ঠিক ঘড়ির কাঁটার পেছনে একটা ঢিলেঢালা ইট চোখে পড়ল। সে সরাতেই ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছোট লোহার বাক্স। বাক্সটি খুলতেই ভেতরে পাওয়া গেল দাদুর লেখা একটি চিঠি আর কিছু পুরনো সোনার মুদ্রা। চিঠিতে লেখা, যদি কেউ এই বাক্সটি খুঁজে পায় তবে জেনে রেখো, সত্যিকারের ধন এই মুদ্রা নয়, বরং সাহস আর সময়কে হার না মানার ইচ্ছা। তখনই হঠাৎ পেছনে পায়ের শব্দ। অর্ণব ঘুরে দেখল হরিদাস কাকা দাঁড়িয়ে। তিনি ধীরে ধীরে বললেন, আমি তোমার দাদুর পুরনো সঙ্গী। এই রহস্যটা আজ অবধি লুকিয়ে রেখেছিলাম। আজ সময় হয়েছে সেটা তোমার হাতে তুলে দেওয়ার। অর্ণবের চোখে জল চলে এলো। সে বুঝতে পারল এই ঘড়ি, এই বাক্স আর হরিদাস কাকার উপস্থিতি কোনো কাকতালীয় ব্যাপার না, এটা একটা অসম্পূর্ণ অধ্যায়ের পরিণতি। শেষে অর্ণব সিদ্ধান্ত নিল, দাদুর মতো সৎ পথে সত্যকে রক্ষা করবে, আর সেই পুরনো ঘড়িটিকে রাখলো তার জীবনের নতুন সূচনার প্রতীক হিসেবে।